প্রতিবেশীরা উপরে উপরে ভালো, ভিতরে আর খায় না। আপনি ভালো কিছু করুন, এটা আপনার প্রতিবেশী কখনোই চায় না।
না।
প্রতিষ্ঠিত হবা বন্ধু দুদিন আগে কিংবা পরে, তাহলে তোমাদের এত কেন জ্বলে? প্রতিবেশী থেকে একটু উপরে উঠে গেলেই প্রতিবেশী ষড়যন্ত্র করে তলে তলে।
বিপদ
বিপদে পড়লে তো সকল প্রতিবেশীর উচিত এগিয়ে আসার, হিংসা বিদ্বেষ ভুলে একসাথে হাতে হাতে বিপদের মোকাবেলা করার।
হিংসা বিপদের
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আসলে আজকে আপনাদের সাথে তেমন কোনো স্পেশাল কিছু বলবো না, শুধু বলবো প্রতিবেশী সম্বন্ধে কিছু কথা। আগেকার দিনের মানুষ প্রতিবেশীকে সবথেকে বেশি ভরসা করত। কোনো বিপদ আপদে বা যে কোনো যে কোনো কাজেই প্রতিবেশীকে মানুষ সবথেকে বেশি ভরসা করত। কিন্তু এখন মানুষ প্রতিবেশীকে সবথেকে বেশি ভয় পায়, কারণ প্রতিবেশী সবথেকে বেশি শত্রু হয়ে ওঠে। আপনি একটু ভালো খাবেন, ভালো পরবেন, ভালোভাবে চলাফেরা করবেন, এটা কিন্তু আপনার অধিকাংশ প্রতিবেশী সহ্য হবে না। কিন্তু আসলে কি জানেন, তারা কখনো আপনার লেভেলে আসতে পারবে না বিধায় আপনাকে তারা এতটা হিংসা করে।
আমি মনে করি কি জানেন,
প্রতিটি মানুষের ভিতরেই প্রতিবেশী কিংবা অন্য কেউ, সবার ভিতরেই কিছু না কিছু প্রতিভা অবশ্যই আছে। যদি আপনি আপনার প্রতিভাটাকে কাজে লাগাতে পারেন, কাজের মাধ্যমে সেই প্রতিভাকে যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, তাহলে দেখবেন আপনি ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারছেন।
যে কোনো
একটা কথা মনে রাখবেন, কখনো কাউকে হিংসা করে কেউ কিছু করতে পারেনি, কারণ কথাই তো আছে, অহংকার পতনের মূল। আর অহংকার আর হিংসা দুটোই একই। হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে যেভাবে মরীচিকা লোহাকে ধ্বংস করে। তাই বন্ধু, হিংসা করো না। হিংসা করে কখনো কেউ কোনোদিন বড় হতে পারেনি। কিছু লোক দেখবেন আপনাকে অনেক সম্মান করে, কিন্তু তার আসল উদ্দেশ্য কি জানেন? আপনার ক্ষতি করা, আপনাকে অপমানিত করা আর আপনাকে ধ্বংস করে দেওয়া। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি আপনার হবেই। প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ ঠিকই নেয়, কিন্তু হিংসা করে অন্যের ক্ষতি আপনি সহজেই করতে পারবেন, কিন্তু কোনোদিনও নিজের আপনি উন্নতি করতে পারবেন না, এটা সবসময় মনে রাখবেন। মহান আল্লাহ পাক সব কিছুর মালিক, সব কিছুর মালিক তিনি। তিনি চাইলে মুহূর্তে বাদশাকে ফকির এবং ফকিরকে বাদশাহ বানাতে পারেন, ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। তাই আল্লাহর উপর ভরসা রাখুন সবসময়। অন্যের উপরে হিংসা করে বিদ্বেষ করে কখনই আপনি কিছুই করতে পারবেন না। তাই নিজের গতিতে চলার চেষ্টা করুন, নিজে কিছু করে দেখান, ভালো কিছু করে দেখান, যাতে মানুষ আপনার থেকে কিছু শিখতে পারে। আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সুন্দর কিছু কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, এখানেই সমাপ্ত।